বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন যাবৎ তেমন কিছু লিখছি না। লিখছি না মূলত চোখে এবং মাথায় নিউরোলজিক্যাল কিছু সমস্যার কারণে। তো চিন্তা করলাম একটা ভিডিও বানাই। আগেও ভিডিও তৈরি করেছি, কিন্তু আমি সবসময় লেখাটাকেই বেশি প্রেফার করতাম। অন্তত ফেসবুকে সবার সামনে বলার চেয়ে আমার মনে হয় লেখাটাই বেটার। যাই হোক, আজকের একটা টপিক মনে করছি যে আলোচনা করা প্রয়োজন। সেটা হচ্ছে আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন একটা বিষয় ছিল যে দর্শন মানে ধর্মহীনতা, বিজ্ঞান মানে ধর্মহীনতা। তো যখন আমি নিজেই দর্শন পড়তে শুরু করলাম, বিজ্ঞান পড়তে শুরু করলাম, দর্শন এবং বিজ্ঞানের মূলে ধর্মপথিত, যেমনটা সকল জ্ঞানের জ্ঞান দর্শন, ঠিক সেরকম। তো আজকে কথা বলবো মূলত জার্মান দার্শনিক ইমানুয়েল কান্টকে নিয়ে। কান্টের সাথে পরিচয় আমার প্রায় 10 বছর আগে। ইউনিভার্সিটিতে যখন ব্যাচেলর পড়তাম তখন কান্টের উপর পাঠচক্র করেছি। কান্টের একটি প্রবন্ধ ছিল, প্রবন্ধের নাম এনলাইটেনমেন্ট। সেটা কান্ট 1824 সালে প্রুশিয়া রাজ্যে, জার্মানির পূর্ববর্তী যে রাজ্য ছিল, জার্মানি ছিল না, প্রুশিয়া নামক রাজ্যে বসে কান্ট লিখেছিলেন। তো সেইটা নিয়ে পাঠচক্র করেছিলাম। এরপর ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং ইথিক্স নামের একটা সাবজেক্ট পড়াতেন, স্যারের নাম ভুলে গেছি। তো স্যার একটা বাক্য তুলে ধরেছিলেন যে ইকুইটি কি, ইকুইটি শব্দটির ব্যাখ্যা করতে গিয়ে স্যার বলেছিলেন equal should be treated equally and unequal unequally. প্রত্যেকটি রাজ্য থেকে শুরু করে রাষ্ট্র, সমাজ এবং এমনকি পরিবারে এই বিষয়টির গুরুত্বারোপ করা প্রয়োজন। যদিও হয় তার উল্টো, পরিবারে যার একটু সমস্যা তার দিকে বেশি নজর দেওয়া প্রয়োজন। রাষ্ট্রে যার একটু সমস্যা, যে একটু গরিব, যে অসুস্থ, তার দিকে রাষ্ট্রের প্রয়োজন, রাষ্ট্রের গুরুত্ব আরোপ করা প্রয়োজন। কেননা যে আনইকুয়াল, একটু ছোট, তাকে যদি একই সময়ে একই বিষয় দেওয়া হয়, একই পরিমাণে কেয়ার করা হয়, তাহলে তো সাম্যাবস্থা তৈরি হবে না। তো কান্টের সেই কথা প্রায় 200 বছর আগে কান্ট বলেছিলেন। তো পূর্ববর্তী যে কথাটি আমি বলতে চাই সেটা হচ্ছে, আমি অলরেডি বলেছি যে ধর্ম দর্শন আলাদা বিষয়, যেটা বলা হতো, কিংবা বিজ্ঞান ও ধর্ম আলাদা বিষয়, আসলে সেই জিনিসগুলো এক না। পূর্ববর্তী যে দার্শনিকদেরকে এমনভাবে সামনে আনা হয়েছে যে তারা মনে করা হয় তারা এক প্রকার ধর্ম থেকে বিচ্ছিন্ন, আসলে তাই না। সেদিন আমার সামনে ইমানুয়েল কান্টের ডেজার্টেশন, তার ডক্টরাল ডেজার্টেশনের প্রথম যে পৃষ্ঠা সে লিখেছিলেন সেটা সামনে আসলো। তো সেখানে সে পুরোপুরি আরবি শব্দ বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছেন। মানে তিনি যে মুসলিম ছিলেন কি ছিলেন না, সেই ডিবেটে আমি যাব না, কিন্তু তার ভিতর যে ধর্মের একাগ্রতা ছিল, ধর্মের প্রতি একটা আকর্ষণ ছিল, একটা টান ছিল, তিনি যা লিখছেন তা লেখার পূর্ববর্তী বিষয় হচ্ছে এই যে গড, তিনি সরাসরি লিখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তা আরবিতে। শুধুমাত্র যে কান্ট লিখেছেন তা না, জার্মানির জাতীয় কবি গোয়েথ, সে একটা কবিতা লিখেছে মোহাম্মদ গেজাং, সেটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণ, সেই মহব্বত, সেইটা ব্যাখ্যা করতে গিয়ে সে মোহাম্মদ গেজাং লিখেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অনুসারীর যে প্রবল আকর্ষণ, সেটা কবিতায় লিখেছেন। তো তিনি ধর্মকে এমনভাবে তুলে ধরেছেন যে একান্ত আন্তরিকতার সহিত, একান্ত যত্নে প্রত্যেকটা দার্শনিক থেকে শুরু করে কবি সাহিত্যিক, তাদের ভেতরকার যে অন্তর্গত যে আকাঙ্ক্ষা, তাদের যে চাওয়া পাওয়া, সেইটা তারা একান্তভাবে ব্যাখ্যা করেছেন। তারা কখনোই ধর্ম বিচ্ছিন্ন ছিলেন না, কখনোই তারা মনে করেননি যে শুধুমাত্র একটা সোলহীন বস্তুর মাধ্যমে এই পৃথিবী চলছে বা এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে যেখানে একদম মনে করা হয় যে যারা দর্শন ৮ জন, প্রতি ১০ জন দার্শনিকের খোঁজ করলে দেখা যায় ৮ জনই হয়তোবা জার্মান দার্শনিক। তো সেই দেশে সবচেয়ে বড় কবি যাকে বলা হয়, অন্যতম বড় দার্শনিক যাকে বলা হয়, তাদের মধ্যে গভীর ভাবে ধর্ম প্রথিত আছে এবং তারা ধর্মের চর্চা করেছেন। কিন্তু কথা হচ্ছে তাদেরকে নিয়ে যখন মানুষ বলে, বলার সময় তাদের যে ধর্মীয় আঙ্গিক যতটুকু সেইটুকু বাদ দিয়ে বলে। এটা হয়তো বা আমি মনে করি যে নজরুলের ক্ষেত্রেও সঠিক, রবীন্দ্রনাথের ক্ষেত্রেও সঠিক। রবীন্দ্রনাথ তো কখনো আমার মনে হয় না কোনো মানবীয় প্রেমের কথা বলেছেন। রবীন্দ্রনাথ সবসময় ঈশ্বরের যে ঐশ্বরিক প্রেম, তার প্রতি আমাদের যে যাত্রা, সেই কথা বলেছেন। এমনকি সে যখন আইনস্টাইনের সাথে ডিবেটে গেছেন, ডিবেট করেছেন, ডিবেট অ্যাকচুয়ালি তাদের দুজনের ভিতরে যে কথোপকথন, সেখানেও কিন্তু আমরা একই বিষয় দেখতে পাই যে তার ভিতরে যে একটা স্রষ্টার প্রতি যে একটা ভালোবাসা, একটা টান যা তিনি আইনস্টাইনকে বোঝাতে চেয়েছেন, তো এই বিষয়ের উপলব্ধি কিন্তু ব্যাপক। তো যারা দর্শন পড়েন বা সাহিত্য পড়েন, এটা কখনোই এরকম না যে ধর্ম থেকে বিচ্ছিন্ন বা ব্যাপারটা এরকম না যে একজন অন্যজনের বিপরীত কোনো কিছু। ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জিনিসই একটার সাথে অন্যটা মিশে আছে। আমরা যখন একটু গভীরে দেখতে যাই, কারো স্বরূপ ব্যাখ্যা করতে যাই, যখন নজরুলকে দেখতে যাই, নজরুল তো কখনোই নাস্তিক ছিলেন না। কিন্তু যখন অনেকে তার কবিতার ব্যাখ্যা করতে যাই, তখন বলে ফেলি তিনি তো নাস্তিক। ব্যাপারটা তা না, ব্যাপারটাও তাদের স্রষ্টার প্রতি এত ভালোবাসা, এত উপরে ছিল, তারা কখনো হয়তো বা বলে ফেলতেন অনেক কিছু। হয়তো হয় না যে একটা আবেগের ব্যাপার, একটা ভালোবাসা বা দাবির ব্যাপার, সেইটা এখানে মুখ্য বলে মনে করি। তো আমি বিষয়টা অবাক হয়ে গিয়েছি যে এই দেশে যেখানে খ্রিস্টান সভ্যতার অন্যতম যারা বাহক, রক্ষক একটা সময় ছিল, তো সেই সময়ই এখানে ইসলামের এতটা গভীর প্রচার এই মহান মানুষগুলোর মধ্যে এত ব্যাপকভাবে বিস্তৃত ছিল, সত্যিই অবাক করা বিষয়। যাই হোক, এইটাই ছিল আজকের বক্তব্য। আশা করছি হয়তোবা আমরা নতুন কিছু জানতে পারলাম। ধন্যবাদ।